বেইল 11টা বাজে, এখনো দেখি রায়হান আর শাওন আইল না। ইয়া আল্লাহ, ইতা অইলে এত পারা যাইত না। ফোন এগু দিয়া দেখি চাই। তারার সময়ের মূল্য আছে, আর আমার কিতা সময়ের মূল্য নাই নি? হ্যালো, এ শাওন নি রে? এই বেইল কয়টা বাজে কছাই? আমি কুদ্দুস আলী বারইয়া রেডি, তুমরা দেখি এখনো আইলায় না, ব্যাপার কিতা? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। রায়হানরে একটা ফোন দে, দিয়া ক জলদি আইতো, আমি কুদ্দুস আলী উপস্থিত। হে আয় না কেনে? আই যাও, আই যাও, গাইত তারে কিবা লইয়া পড়ি যাইমু। রাখ ফোন, ফোন দে। শাওনরে তো কইলাম, ইগু তো আরো কাইলশাকুর, ইগুরে ফোন দিব কি না, নিজেও একটা ফোন দিলাই। হ্যালো, এ রায়হান নি রে, বেইল কয়টা বাজে? অত লেট করলে অইব নি? আমি কুদ্দুস আলী রেডি অইয়া বই থাকছি। ইলা রেডি অইলো, ফলো আর লাইক বাড়বো কিলামে? জলদি আও, আমি স্পটো যাইয়ার। শাওনরে লইয়া জলদি আও, জলদি আও। নিজর বেদনা, নিজেও আগে যাইগি, গেদা থাকি বেশি টিকটক আই করমু। আমি যাইগি, তারা, আমি স্পটো যাই।
ইয়া আল্লাহ, কুদ্দুস আলী ভাই বার চাইরা। লেট অই গেছে। আর বেটাও বড় পাগল, ফোন দিয়া পাগল করলে সকাল থেকে। ভাই, আইছি আমরা।
আইছো তো, ও বাবা সময় নি, যেটা দেখছি ফজর অক্ত বার অইছে তার মানুষ লইয়া। এমনি নি ফলো বাড়তো আর বাড়তো তার। আমরা ইলা করলে অইবো কিলা? আমরার ফলো কুনদিন বাড়তো, লাইক কুনদিন বাড়তো? তুমরা বেল 11টা বাজে গিয়া অখন আইরায়, 2টা।
যারা এই ওখানে আর সময় নষ্ট না করি আমরা ভিডিও বানাইলাই দিয়া।
আও, চলো।
আইউক্কা, আইউক্কা।
সময় যা নষ্ট হওয়ার তো হই গেছে। উবাও, অনো উবাও। শাওন, ধর, আমরা একটা টিকটক বানাতে, অনো যা, ভিডিও কর।
বানাই না, যা।
অনো যা।
চাচা, কও কিচ্ছু।
রেডি নি?
হ্যাঁ, রেডি।
আমি কুদ্দুস, বয়স 40, এখনো বিয়া করি নাই রে। এই সুন্দর হইছে নি, দেখছাই?
এ, দেখি রে।
হ্যাঁ, খুব সুন্দর হইছে, এই দেখো।
আরেকটা কর, ওলা সেই মারাটা, আরেকটা, আরেকটা ভাই।
রেডি।
এই রেহান, বেশি পাকনামি আমার লগে করিস না। মারমু অনো, লাশ অইবো গাঙ্গর বারো। চিনস নি আমারে তুই? আমি কুদ্দুস আলী। ওকে, আইজ তো যথেষ্ট হইছে। চলো, আইজ যাই গিয়া অগুন ছাড় পোস্ট করো। দেখি শেয়ার লাইক কয়টা বাড়ে। না কিতা?
চলো।
চলো।
আইউক্কা।
খুব সুন্দর, খুব সুন্দর। খুব সুন্দর।
খালি থাক কেনে? এই ইমন, এই সামাদ, দেখছত না নি কুদ্দুস আলীয়ে কিলা টিকটক করের, সারা এলাকার ফুয়াইন নাচাইলা। আমি সেলিব্রিটি গেদা, হে আগে আমার তনে যায়গি। তুমরা ইতা দেখো না নি? তুমরারে কিতা লাগি আমি লগে রাখলাম? হ্যাঁ? বুকা অকল। চলো, অনো ফাত্তরে গিয়া টিকটক সুন্দর করি বানাইয়া দিই, আমরা তো সেলিব্রিটি অইতে অইবো। কুদ্দুস আলীর ফলো আর লাইক তনে বেশি অইতে অইবো আমরার, কারণ এই এলাকার সবচেয়ে নামি দামি অইলাম আমি গেদা। তুমরা কিতা করো রে বা? নেও মোবাইল, নে, যাও, অনো গিয়া ছবি তুলো গি। আর উয়া অকল, যাও, অনো পাত্তরে গিয়া ডুব দাও, সুন্দর করি আমার ছবি তুলো। যাও ওয়ে, আটো, সুন্দর করি ছবি তুলিও। ছবি। কুদ্দুস আলী ভাই তনে আমরার ভিডিও সুন্দর অইতে অইবো। তাড়াতাড়ি আমারে সেলফি তুল।
ওকে ভাই, কোনটা দি ভিডিও?
ও, ওটা দি তুল। ওটা দি। একটা সুন্দর।
ঠিক আছে।
তাড়াতাড়ি তুল। ও ভাই, আমরার কুদ্দুস আলী তনে আমরার টিকটক সুন্দর অইতে অইবো। তাড়াতাড়ি ছবি তুল।
রেডি অই যাও ভাই।
কুদ্দুস আলী তনে সুন্দর অইতো তো ঠিক আছে। ভাইন্ডা কও সুন্দর করি ভিডিও করতা, সুন্দর করি ভিডিও না করলে কুদ্দুস আলী ভাই তনে সুন্দর অইবো সুন্দর করি ভিডিও করো।
এই সামাদ, আমি অইলাম গেদা।
এই পাগল, সুন্দর করি ভিডিও কর, আমরা টিকটক ভাইরাল হইতে হইব।
ওই গেদা, তুই চিনস আমারে? এমন পিটানি পিটাইমু, তোর নিজের ফেস নিজেই চিনতে পারবি না।
ভাই, ভিডিওটা তো ভাই সেই হইছে ভাই।
সুন্দর হইছে নি?
জি।
দেখিস কিন্তু বেড়াছেড়া করিস না, কারণ কুদ্দুস আলী ভাই তো না আমরা টিকটক সুন্দর হইতে হইব, মানষে আমরা সুন্দর হইতে হইব।
আরে ভাই, আমরারটা সুন্দর হবে রে ভাই।
ভিডিও করি কুদ্দুস ভাই তো আমরা আগুয়াইমু, লাইক কমেন্ট বেশি পাইমু এগুর।
ওই তো,
হাছা কইরে নি রে ভাই। ওই রে ভাই, অখন ছাড়ি দে, অখন ছাড়ি দে।
ওগু ছাড়ি দে, ওগু অখন ছাড়ি দে।
এখন যাতাম, পরে যাতাম।
পরে ছাড়ি। দেখবে, কুদ্দুস আলী তো না আমরা টিকটক সুন্দর হইতে হইব। কুদ্দুস আলীরে আমরা দেখাই আসা। চল রে ভাই। তাড়াতাড়ি চল।
এই, তোমরা কই যাইরায় রে? আবার আও।
কিতা বে, তোমরা কই যাইরা আজিয়া?
ভাই, ইতা আপনে বুঝতা নায়। আমরা সেলফি ব্রিজ যাইয়ার টিকটক করাত, বুঝছইন নি ভাই?
আমরা ভিডিও করাত যাইরাম, তোমার কোনো সমস্যা নেই।
ভাই, পরে মাতিমুনে, যাইগি, আমরা দেরি অই যায়। এই চলো রে, চলো। ভাই, ইতা বুঝতা নায়। ভাই,
ডাকাডাকি।
দেখলায় নি, তুমি ডাকিয়া আনলা, ইতা কত বেয়াদব, দেখলায় নি, মুখর কথার উপরে মাতিয়া গেল ইতা।
ওই ভাই, ইতা আসলে বেয়াদব, ইতা এলাকা নষ্ট করিলার।
ওই ভাই, ইতা এলাকা নষ্ট করিলে।
ইটা একটা ব্যবস্থা নেওয়া লাগবো বা।
তে চলো।
বাইরে আজকে খুব সুন্দর লাগে। ভাই, দেখছেন নি? কত বড় পাকনা মুরব্বী। হালার বেটা খাইয়া নাই কোনো কাম। যেন মনে হয় অন্য উবাইয়া হুরুতাইন যায়, ওতারে এটা কয়, এই না সেই টিকটক, আমরা টিকটক না করে কিতা হইলো?
ইতায় কিতা বুঝে? ইতার মাত ধরিয়া লাভ নাই।
তো দেখরানি অবস্থা করার কিতা?
বুঝছো নি? আমরা টিকটক করবো।
আমরা,
আমরা। তুমি আমার জীবন।
এই বেটা।
এই বাবা।
হরন দেখো না, দেখো না নি ভিডিও কররা।
দেখো না নি, বন্ধ কর। আমরা ভিডিও করি।
এই বেটা, তুই দেখছত না নি, আমরা ভিডিও বানাইরাম, তুই হরন দিলে কেনে?
ভাই, আমি টাউনো জরুরি কামে যাওয়া লাগে, আমার একটু রাস্তা
জরুরি কাম, তোমার চোখ নাই নি লগে?
আপনারা রাস্তা বন্ধ করে আপনারা জরুরি কাম, কিতা জরুরি কাম?
দেখরাই না
আমার জরুরি কাম আছে, টাউনো যেতাম।
তুমি আবার ঘুরিয়া যাও মে।
কত সুন্দর, কত সুন্দর ভিডিও বানাইরাম মিয়া, তুমি এই হাত লাগি
আমি জরুরি কামে টাউনো যেতাম, আপনারা এটা কিতা করবেন?
জরুরি কাম।
আপনারা তো এলাকার মাঝে খুব খারাপ বদনাম আছে। আজকে যা দেখলাম, এর চেয়ে খারাপ।
ইটা কুদ্দুস আলী চিনে না, কুদ্দুস আলী চিনে না।
সেলিব্রিটি
আপনারা খুব খারাপ। আমি যাইতাম, আমার রাস্তা দেন আপনারা। আমার রাস্তা দেন, আমি ওদিকে যাওয়া লাগবে। কিতা ভিডিও আপনারা? রাস্তা বন্ধ করে কোন থেকে আপনারা ভিডিও? রাস্তা বন্ধ করে কিতা ভিডিও? আজকে মেম্বার সাহেবের কাছে যাইমু। মেম্বারের কাছে যাইমু আজকে। আপনারা রাস্তা বন্ধ করে, আপনার সাহেব আপনার সাহস কোথা থেকে হইলো?
চিনে না, চিনবো পরে, চাবি দে তারে।
মানে চাবি লও, আবার
এটা ঠিক করছেন না আপনারা।
ও ভাই, ঘুরিয়া যা।
মেম্বার সাহেবের কাছে যাইরাম, রাস্তা টিকটক করো।
ঘুরিয়া যা। সময় নষ্ট করিস না ভাই, ঘুরিয়া যা।
কুদ্দুস আলী চিনে না, পাগল।
চিনস নি, তুই চিনস নি।
কুদ্দুস আলী
যা, যা, ঘুরিয়া যা, ঘুরিয়া যা।
টিকটক পাগল, কুদ্দুস আলী চিনে না, পাগল।
মোবাইল বার করো।
পাতলামু আমরা।
চলো, চলো। এই, আও।
হিটলারি।
আও।
আমরা লগে হিটলারি বুঝি। এই, মশা সারা দিও। Action, action.
Video কর। ওকে। গরে গরে মুখরে তে
কালা কালা চশমা। ওই।